Konnagar থেকে ব্যান্ডেল লোকালে উঠেছিলাম হাওড়া যাবে বলে। দেখো, ব্যান্ডেল লোকাল থেকে নামতে পারছি না, হাওড়া স্টেশনে যখন এসে দাঁড়ালো। অনেক কষ্টে হাওড়া স্টেশনে নামতে পারলাম।
বন্ধুরা দেখো, আজকে আমি হাওড়া স্টেশনে আছি। এখন রাত্রি 8:30 বাজে। দেখো কি প্রচণ্ড ভিড়, একটু নামতে পারছিলাম না ট্রেন থেকে, এত প্রচণ্ড ভিড়। স্টেশনে প্রচুর লোকের ভিড়, সবাই হয়তো অফিস থেকে ফিরছে। আমি ফিরছি কোন্নগর থেকে, কোন্নগর থেকে হাওড়া এসেছি, হাওড়া থেকে আবার বাসে করে যাবো সল্টলেক। এই দেখো আমাদের হাওড়া স্টেশনটা দেখাচ্ছি।
হাওড়া জংশন হলো সবচেয়ে পুরনো রেলওয়ে স্টেশনের মধ্যে একটি। হাওড়া স্টেশনটি 1854 সালে প্রতিষ্ঠা করা হয়। হাওড়া স্টেশনের টোটাল প্ল্যাটফর্মের সংখ্যা হচ্ছে 23। আমি নেমেছিলাম 4 নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া স্টেশন থেকে যেমন লোকাল ট্রেন পাওয়া যায়, তেমনি তেমনি এক্সপ্রেস ট্রেনও অ্যাভেলেবল।
হাওড়া স্টেশনের ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় আছে। পুরো হাওড়া স্টেশনে ভিড়ে একদম ভাসা। হাওড়ার স্টেশন থেকে সাবওয়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি। দেখো এখানেও কি প্রচণ্ড ভিড়, এখানে প্রচুর লোক জামা কাপড় সাজিয়ে বসেছে।